চব্বিশের লোকসভায় সবচেয়ে যে হেভিওয়েট কেন্দ্রগুলি রয়েছে তার মধ্যে একটি ব্যারাকপুর। ব্যারাকপুরে কে জিতবে সেই নিয়ে রীতিমতো ফাইট চলছে দুটি দলের মধ্যে। আজকে আমরা রয়েছি বামফ্রন্ট মনোনীত প্রার্থী দেবদূত ঘোষের সঙ্গে। আজকে সারাদিন তার সঙ্গেই আমরা প্রচার সঙ্গী হিসেবে থাকবো। দাদা, তুমি তো ইতিমধ্যেই বেরিয়েছো, কিরাম মানুষের থেকে রেসপন্স পাচ্ছ?
ব্যারাকপুর তো লালগড় আসলে, মানে লাল মাটি ওখানে রয়েছে। দীর্ঘদিনের লড়াই আন্দোলন, রেণু চক্রবর্তী, গোপাল বসু, মোহাম্মদ ইসমাইল, রঞ্জিত কুণ্ডু, এরা যে লড়াই করেছেন সেই লড়াইয়ের জমি সেখানে আছে, সেই জন্যে লাল মাটি সেখানে খুবই উর্বর। কিছুদিন ধরে এই যে ডোল পলিটিক্স, মানুষকে পাইয়ে দেওয়া, পাইয়ে দেওয়ার মাধ্যমে মানুষের জীবনের মানকে আরও নিচুর দিকে, মানে গত পঁয়তাল্লিশ বছরে বেকার সমস্যা আজকে যেখানে গিয়ে দাঁড়িয়েছে, অস্থায়ী শ্রমিকদের অবস্থা, কৃষকদের অবস্থা, মানে তারা এমএসপি পাচ্ছেন না, সহায়ক মূল্য যেটা পাওয়ার কথা, আর সেই সঙ্গে আছে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে চটকল শ্রমিকদের সমস্যা। তো সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের সমস্যা ভারতবর্ষে এখন প্রবল। সেই জন্যে আমরা যারা এই সরকার মানুষের জীবনকে সংহত করতে পারেনি, সুন্দর করতে পারেনি, তার বিরুদ্ধে রাস্তায় নেমেছি, সেই জন্য জনসমর্থন খুবই বেশি।
তাহলে কি বলা যায় যে দেবদূত ঘোষ ব্যারাকপুরে তথা নৈহাটিতেও একসময় একদম লালেদের গড় ছিল, সেই লালেদের হাল ফেরাতে পারবে?
আমাদের পার্টিতে কি হয় জানো তো, একটা মুখ লাগে, দায়িত্ব দিয়ে পার্টি পাঠিয়েছে যে আমি প্রার্থী। প্রার্থী আসলে এই দেশের জনগণ, রাজ্যের জনগণ, ব্যারাকপুরের জনগণ, সেই সঙ্গে আমার পার্টির কমরেডরা, পার্টিতে যারা খাটছেন একেবারে উচ্চতর নেতৃত্ব থেকে নিচের দিক অবধি, যারা একেবারে এখন পোস্টার লাগাচ্ছেন, দেয়াল লিখছেন, লিফলেট বিলি করছেন, ভোটার স্লিপ বিলি করছেন, এবং ভোটের দিন যারা বুথকে আগলে রাখবেন যাতে ভোট চুরি এখন একটা কি বলবো পশ্চিমবঙ্গের একটা ট্র্যাডিশন হয়ে দাঁড়াচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলছি, মানুষের যা সমর্থন, মানুষের যা মেজাজ, কর্মীদের যে উৎসাহ, হ্যাঁ, লাল পতাকা ব্যারাকপুরে উঠতেই পারে।
একদমই একদমই তাই, দেবদূত ঘোষ যেমনটা বললেন, আমরা আজকে সারাদিন ঘুরে সেটাই দেখব ব্যারাকপুরের মানুষ কি চাইছেন, কাকে চাইছেন, সেটাই আজকে দেবদূত ঘোষের সফর সঙ্গী হয়ে আজকে কিন্তু আমরা দেখব।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের এই মুহূর্তে আমরা যেখানে রয়েছি শ্যামনগর, সেখানে প্রচার করছেন দেবদূত ঘোষ, তার সঙ্গে কথা বলবো। আচ্ছা দেবদূত দা, তোমাদের মধ্যে থেকে ব্যারাকপুরে এখানে তুমি তারকা প্রার্থী, তোমাদের মধ্যে থেকে প্রথম এই তারকা প্রার্থী নিয়ে একটা অবজেকশন দেখা দিয়েছিল, সেখানে তোমাকে প্রার্থী করা হলো।
আমি নিজেকে তারকা মনে করি না। আমি দীর্ঘদিন পার্টির কাজ করছি, এর আগেও পার্টির হয়ে প্রতিনিধিত্ব করেছি। এছাড়া যারা আমাকে জানেন যে আমি প্রায় দু দশকের ওপরে অসংগঠিত ক্ষেত্রে আমাদের যে কলাকুশলীদের সঙ্গে প্রযোজকদের সমন্বয় করে ইন্ডাস্ট্রিকে চালাতে হয়, আমাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে লড়াইয়ে আন্দোলনে প্রতিনিধিত্ব করার সুযোগ পেয়েছি। আমার মনে হয় পার্টি আমাকে তারকা হিসেবে, মানে যারা আকাশে মিটমিট করেন আর সাধারণ মানুষের কাছে যেতে শঙ্কায় ভোগেন, কারণ সাথে বাউন্সার নিয়ে ঘোরেন, আমি সেরকম তারকা নই। আমার সঙ্গে মানুষের যোগাযোগ দীর্ঘদিনের এবং আমার পার্টি আমাকে তারকা হিসেবে নয়, পার্টির কর্মী হিসেবে প্রার্থী করেছে।
ব্যারাকপুরে দুই হেভিওয়েট প্রার্থী রয়েছে, রাজনৈতিক দিক থেকে যারা একেবারে বরিষ্ঠ বলা যায় বা যাদের হেভিওয়েট বলা যায়, সেই জায়গা থেকে নিজেকে কি একটু ব্যাকফুটে মনে হচ্ছে?
এই হেভিওয়েট কথাটা মিডিয়ার তৈরি। যুগ যুগ ধরে মানুষ প্রমাণ করে দিয়েছেন মানুষের কাছের লোক, মানুষের কাছে সবচেয়ে প্রিয় কর্মী, রাজনৈতিক কর্মী কারা। তার দীর্ঘ ইতিহাস, বামপন্থীদের ইতিহাস আমাদের এই ব্যারাকপুর কেন্দ্রে রয়েছে। সেটা গোপাল বসুই হন, রঞ্জিত কুণ্ডুই হন, মোহাম্মদ ইসমাইল হন, তড়িৎবরণ তোপদার হন অথবা রেণু চক্রবর্তী, দীর্ঘ ইতিহাস রয়েছে লড়াই, সংগ্রাম এবং আন্দোলনের। তাই আমার বিরুদ্ধে যারা লড়ছেন, আমার মনে হয় তারাই খানিকটা টেনশনে আছেন। আমার কোনো টেনশন নেই, তার কারণ পার্টির কর্মীরা, সাধারণ মানুষ আমাদের সাথে আছেন। কারণ আমরা সাধারণ মানুষকে সাথে নিয়ে ভোটের লড়াইয়ে জিততে চাই, ভোট চুরি করে ভোটে জিততে চাই না।
একদমই। দেবদূত ঘোষ সাধারণ মানুষের কথা বলল। আমি একটু সাধারণ মানুষ যারা রয়েছেন তাদের সঙ্গে এখানে কথা বলে নেওয়ার চেষ্টা করব।
প্রার্থী কিরাম লাগছে প্রার্থীকে?
ভালো। ভাবিনি কখনো সামনাসামনি দেখবো ওনাকে, তো টিভি সিরিয়ালই আমরা দেখে মানে অভ্যস্ত।
টিভিতে দেখার জন্য কি ভালো লাগছে শুধু?
না, টিভিতে আমরা তো পার্টির ব্যাপারে অত কিছু বুঝি না, আমরা টিভিতেই মানে দেখার জন্যই তো ওনাকে অত মানে ভালো লাগে। এবার ভোট এখন যারা ভোট দেবে তারা বুঝবে, আমাদের এখনো ভোটার হয়নি, এখনো জানি না।
সময় বলবে।
কাজ কাজ হয়েছে এতদিনে?
হচ্ছে। আর
পরিবর্তন না প্রত্যাবর্তন কি চাইছেন? যে ছিল তাকেই চাইছেন না নতুন কাউকে চাইছেন?
সেটা সময় আসবে, সময় বলবে, সময় সময়।
সেটা কি করে বলবো, সময় বলবে সব কিছু।
একদম এখানের যারা ভোটাররা রয়েছেন তারা যেমনটা, তাদের যেমনটা বক্তব্য, তারা সময়ের ওপরে সবকিছু ছাড়তে চাইছে। সময় তো অবশ্যই সবকিছু বলবে, তবে ততক্ষণ আমরা এখানের আরো যারা রয়েছেন ভোটার তাদের সঙ্গে কথা বলে নেব। এখানে বেশি যত লোকজনের সঙ্গে কথা বলছে প্রত্যেকেই বলছে হ্যাঁ টিভিতে দেখি দাদাকে খুব ভালো লাগছে। তাহলে দেবদূত ঘোষ কি নেতা কম অভিনেতাই বেশি হয়ে যাচ্ছে?
আমরা দেশে যখন যখন সংকট হয় না, সব রকম পেশার মানুষ তার পেশাদারি দায়িত্ব সেরে রাস্তায় নামেন। আমরা স্বাধীনতা আন্দোলনের সময় দেখেছি, আমরা মাস্টারদা সূর্য সেন গণেশ ঘোষকে দেখেছি, আমরা আমাদের পার্টির নেতা হরেকৃষ্ণ কোঙারের কথা জানি, আমাদের অসংখ্য নেতা এইভাবে। আমি আরও পরের দিকে বলছি, ধরো জ্যোতি বসু, বিধান রায়, এরা তো পেশাদার জীবন সে জীবনে লব্ধ প্রতিষ্ঠ একটা মানুষ হতে পারতেন এবং একটা আরামের জীবন যাপন করেই কাটিয়ে দিতে পারতেন, কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বোস তারা বেরিয়ে এসে মানুষের দায়িত্ব, মানুষের প্রয়োজন পালন করতে বেরিয়ে এসেছেন। আমরাও সেরকম আমরাও সেরকম নিজেদের পেশাদার দায়িত্ব শুধু পালন করে যাব, অথচ দেশ যখন সংকটে, মানুষের স্বার্থ, বেকারদের স্বার্থ, শিক্ষিত মানুষের স্বার্থ যখন হরণ করা হচ্ছে, সেই সময় হাত গুটিয়ে বসে থাকা যায় না। সেই জন্যে অভিনেতা এখন রাস্তায় নেমেছে মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য।
মানুষের অধিকার প্রতিষ্ঠা করার যখন প্রশ্ন রয়েছে তখন সব থেকে বড় যে বিষয়টা হচ্ছে বর্তমানে যুব সমাজ। আপনাদের প্রচুর আমি দেখতে পাচ্ছি কথা বলতে বলতে প্রচুর মানুষজন আসছেন। কিরাম কিরাম প্রার্থী, কিরাম প্রার্থী কিরাম?
ভালো।
সমর্থন পাবো কিনা বলুন?
হ্যাঁ পাবো, অবশ্যই পাবেন, পাবেন, পাবেন।
হ্যাঁ, সমর্থন পাবো, ব্যাস তাহলেই। হ্যাঁ,
যেমনটা আমি প্রথম থেকে দেখাচ্ছিলাম যে গোটা শ্যামনগর চত্বর আমি দেখতে পাচ্ছি যে প্রচুর মানুষজন সামনেও এখানে ভিড় করেছেন এবং দেবদূত ঘোষ একেবারে গ্রাউন্ড লেভেলের যে জনসংযোগ বলে সেটা তিনি করছেন। আজকে সকাল থেকেই সেই জনসংযোগ তিনি করছেন। এখানে প্রচুর মানুষজন রয়েছেন।
বেকাররা চাকরি পাবে কিনা, কৃষকরা কৃষক থাকবে না ভিন্ন পরিযায়ী শ্রমিক হয়ে যাবে, এই সমস্যাগুলোর জন্য আমরা রাস্তায় নেমেছি। আপনাদের সবার সমর্থন চাই প্রত্যেক।
কিরকম
ভালো, খুব ভালো।
এতদিন কাজ হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
তাহলে কি প্রত্যাবর্তন না পরিবর্তন কি চাইছেন?
পরিবর্তনই চাইছি, দেখা যাক কি হয়।
প্রার্থী কিরকম দিদি? প্রত্যাবর্তন না পরিবর্তন কি চাইছেন?
পরিবর্তন চাইছি না, পরিবর্তনই হোক, সেটাই চাইছি সবাই।
প্রার্থী অত্যন্ত ভালো। আমি এই এইখানেই থাকি এবং আমি এই প্রথম ওনাকে সামনাসামনি দেখলাম, কিন্তু বেটার যেটা হচ্ছে ওনার চলন বলন থেকে শুরু করে কথাবার্তা মার্জিত, এবং আশা করি উনি জয়লাভ করবেন।
আপনারা আপনারা কি চাইছেন, প্রত্যাবর্তন না পরিবর্তন?
হ্যাঁ, কিছু তো পরিবর্তন ঠিকই আছে, আসুক, যা দেখছি সেসবের থেকে।
একটা সাংস্কৃতিক প্রিয় মানুষ আসুন, এটা আমরা বরাবরই চাই। সাংস্কৃতিক প্রিয় মানুষকে আর দরকার আছে। আজকে বর্তমান যে যুগ, সেই যুগের ওপর দাঁড়িয়ে আমরা যে যুগের ওপর দিয়ে চলছি এখন, প্রতিনিয়ত চারিদিকে যেভাবে চলছে, এটাকে বর্জন করা উচিত আমাদের। সুতরাং তাকে আমরা চাই।
দেখতে ভালো, বাকি বলা যাবে না, এটা এটা ব্যক্তিগত সম্পত্তি, ব্যক্তিগত আমাদের অধিকার, এটা আমরা বলতে পারবো না।
বাকি
আর আপনি যদি বলেন ভোট কাকে দেবেন, কাকে পছন্দ, সেটাও বলা সম্ভব না।
না, একদমই না। প্রত্যাবর্তন না পরিবর্তন কি চাইছেন?
আর যা চলছে চলতে চলুক না, অসুবিধা কোথায়? সব সুযোগ সুবিধা যখন দিচ্ছে আমাদের করে, কেন আমরা অন্য অন্য কিছুতে আমরা যেতে চাইবো? আর মায়েরা বোনেরা যেটা পাচ্ছে সেই সুযোগটা তো অন্য কেউ দিয়ে দেয়নি আজ পর্যন্ত কোনোদিনও। এত বছর তো হয়ে গেল, ছাপ্পান্ন সাতান্ন বছর বয়স হয়ে গেল, তো সুতরাং কোনো সুযোগ সুবিধা আমাদের মা বোনেরা পায়নি। এখন যেটা পাচ্ছে, যে লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে, আমাদের আবাসনের যেটা অ্যাসুরেন্স দিয়েছে, তারপরে কি আপনার স্বাস্থ্যসাথী কার্ড বলুন, মা মেয়েরা, আমাদের মেয়েরা সন্তানেরা তারা সাইকেল পাচ্ছে, তা সুতরাং তাদের তো একটু অ্যাডভান্টেজ তো আছেই।
খুবই ভালো।
কি বুঝছেন, প্রত্যাবর্তন না পরিবর্তন কি চাইছেন?
কোনোটাই না, কোনোটাই না।
তাহলে কি নোটায় ভোট?
হ্যাঁ, কোনোটাই ভুল।
নোটায় ভোট? প্রার্থী কিরকম দাদা?
প্রার্থী ভালো, দেখতে তো ভালোই দেখলাম। এছাড়া আর কিছু তো জানি না, প্রার্থী সম্বন্ধে কিছু তো জানি না আজ পর্যন্ত। প্রথম ভোটে নাম উঠলো, দেখলাম, শুনলাম, ব্যাস এই আর কি, আর কিছুই না।
প্রত্যাবর্তন না পরিবর্তন কি চাইছেন?
যেমন চলছে চলুক না, সব ঠিকঠাক আছে।
প্রচণ্ড গরমে প্রচার চলছে, আর এই গরমে সারা দিন বিকেল প্রচার করতে যেটা দরকার সেটা হচ্ছে প্রপার ডায়েট। আচ্ছা দেবদূতদা, তোমাকে জিজ্ঞেস করবো, তোমাদের জন্য তো আরো, সেক্ষেত্রে কিভাবে ডায়েটটা মেনটেন করছো, কি কি রাখছো খাবার?
সকালবেলা বহু বছর ধরেই দুধ রুটি আর নইলে ওটস আর দুধ এই খাই। আর শুটিংয়ে গিয়ে বা আমার অন্যান্য থিয়েটারের কাজ, রাজনৈতিক কর্মসূচি থাকলে বাড়ি থেকে আমার খাবার সবসময় দেওয়া থাকে। বিকেলের দিকে কোনো টোস্ট, দুপুরবেলা হচ্ছে ডাল ভাত, একটা মাছ ভাজা। এবং আমি যে সামান্য খেতেই ভালোবাসি এটা আমার বন্ধুরা সবাই জানেন, সাংবাদিক বন্ধুরাও জানেন। কিন্তু সৌভাগ্য কি দুর্ভাগ্য আমি বলতে পারবো না, এই ফেজটাতে যেহেতু দুপুরের দিকটা বেশিরভাগ দিনই আমাকে আমাদের পার্টি কমরেডদের বাড়িতে খাবার খেতে হচ্ছে, সেখানে এই সব এত সব দেওয়া হয়, আমি এখা আমি এক পিস মাছই খাবো, কারণ তাদের ভালোবাসা কারণে আমার ওপর চলছে এগুলো, তাদের অধিকারও আছে। কিন্তু আমাকে সবসময় ভাবতে হয় যে আমাদের দিনে অন্তত তিনটে মিছিল থাকে, তারপরে অন্তত আমাকে সভায় চার থেকে পাঁচটা সভায় গিয়ে বক্তব্য রাখতে হয়। আর এটা গ্রীষ্মকাল, গ্রীষ্মকালে ভোট হলে মানুষের কষ্টও বাড়ে, যারা ভোট দিতে আসবেন তাদেরও কষ্ট। সেই জন্যে যতটা পারি কম খাওয়াটা হচ্ছে, আমি সব খাই কিন্তু কম খাই, এটাই আমার লক্ষ্য। কিন্তু এখন খুব সেটা রক্ষা করতে পারছি না।
হ্যাঁ একদমই, সেটা রক্ষা না হোক, যেভাবে প্রার্থীরা সকাল বিকেল একেবারে দৌড়চ্ছেন, সেক্ষেত্রে প্রপার ডায়েট এক্ষেত্রে মেনটেন না হলেও ওয়েট লস হয়ে যাবে, এটা একেবারে বলাই চলে। সুতরাং এই মুহূর্তে আমরা দেবদূতদাকে একটুখানি ছেড়ে দিই খাওয়ার জন্য, তারপরে আবার আমরা ফিরে আসছি পরবর্তী দেবদূতদার প্রচার নিয়ে বিকেলবেলায়। সঙ্গে থাকুন ততক্ষণ আপনারা। লাঞ্চ ব্রেক কমপ্লিট, বিকেলের প্রচারে নেমে পড়েছেন দেবদূত ঘোষ, তার সঙ্গে সরাসরি কথা বলবো।
আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এই প্রস্তাব সমর্থন করলাম।
দাদা, প্রথম থেকে দেখছি প্রচুর মানুষের সেলফি তোলার ভিড়, সব থেকে মহিলাদের ভিড়, বরাবরই তোমার প্রতি যে ক্রেজ, তুমি বলেছো একটা কথা যে তুমি যদি ক্ষমতায় আসো তাহলে সেক্ষেত্রে মহালক্ষ্মী ভান্ডার হবে, এই বিষয়টা একটু জানতে চাইছি। সেই প্রকল্প চাকরির নেই?
চাকরি একটা দিক, একটা সরকার যখন তৈরি হয় ওয়েলফেয়ার স্টেটে, তার দুটো দিক থাকে।
আচ্ছা বন্ধুগণ,
একটা হচ্ছে মানুষের জীবনের মানোন্নয়নের জন্য যে যে ক্ষেত্রে অর্থ দিলে পড়াশোনা করার কাজ,
পূর্ব ঘোষণা মতোই আমরা আমাদের জনসভার কাজ শুরু করেছি। আপনারা
জানেন যে আসন্ন অষ্টাদশ লোকসভা নির্বাচনে
জীবনের চর্চার কাজ, সংসারকে গোছানোর কাজ, পরিবারকে গোছানোর কাজ, এগুলো একটা দিক দিয়ে কাজ করা যায়।
ব্যারাকপুর কেন্দ্রের
সেক্ষেত্রে লক্ষ্মীর ভাণ্ডারের পাঁচশো এক হাজার টাকায় কিছুই হয় না।
বামফ্রন্ট মনোনীত জাতীয় কংগ্রেস সমর্থিত
আজকে যে দ্রব্যমূল্য মুদ্রাস্ফীতি যেভাবে বেড়ে চলেছে, সেক্ষেত্রে আমরা ইন্ডিয়া যে প্ল্যাটফর্ম তৈরি হয়েছে তাতে যে প্রস্তাব আমরা জয়েন্টলি ইশতেহার বার করেছি, কংগ্রেস এবং বাম আমরা সমর্থন করেছি, সেটা হচ্ছে বছরে এক লক্ষ টাকা আর মাসে সেটা ভাগ করলে সাড়ে আট হাজার টাকা, যেটা মহালক্ষ্মী ভাণ্ডার।
সিপিআইএম প্রার্থী কমরেড দেবদূত ঘোষের সমর্থনে আজকের এই জনসভা, সেই জনসভা আনুষ্ঠানিকভাবে আমি শুরু করছি। আজকের এই সভায় প্রথমেই বক্তব্য রাখবার জন্যে আমি আহ্বান করছি ভারতের জাতীয় কংগ্রেসের পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সাধারণ সম্পাদক সাথী নীলাভ ব্যানার্জি, আমি তাকে তার বক্তব্য উপস্থাপন করবার জন্য আহ্বান করছি।
কিন্তু তোমার প্রশ্নের দ্বিতীয় ভাগটা, এইখানেই আমরা থেমে থাকবো না। যারা এই রাজ্য থেকে সবচেয়ে রেসপেক্টেড একজন শিল্পপতি রতন টাটার মতো মানুষকে তাড়িয়েছেন, আমাদের আবার একটা অবকাশ তৈরি করতে হবে কি করে এই শিল্প ফিরে আসতে পারে, তাহলে মানুষ আবার কাজ পাবে।
ডান দিকে যারা দাঁড়িয়ে আছেন আপনারা একটু সামনের দিকে যান, জায়গা আছে, এই জায়গাটা ভিড় করার দরকার নেই।
সেই সঙ্গে কৃষির উন্নতি করতে হবে, তাহলে মানুষ আবার কাজ পাবে। সেই সঙ্গে আরও যারা যারা যেমন আমি ব্যারাকপুর কেন্দ্র নিয়ে বলছি, আমাদের যেমন চটশিল্প নিয়ে নির্দিষ্ট একটা প্ল্যান আছে, সেগুলোকে যদি বাস্তবায়িত করা হয় তাহলে অসংগঠিত ক্ষেত্রে একদিকে মানুষ কাজ পাবে, আর একদিকে কৃষির কাজ, সহায়ক মূল্য, এগুলো সব পেলে তবে মানুষের সার্বিক একটা উন্নয়ন হবে।
আজকের এই সভার যিনি সভাপতিত্ব করছেন সিপিআইএমের এই এরিয়া কমিটির সম্পাদক শাহরফ ভাই থেকে শুরু করে সিপিআইএম এর নেতৃত্ব হিসেবে উপস্থিত রয়েছেন কান্তি চট্টোপাধ্যায় মহাশয়া, আহমেদ আলী খান মহাশয় এবং যার সমর্থনে আজকে আমরা এখানে
তোমরা এই যে প্রকল্প মহালক্ষ্মী ভান্ডার, তোমাদের একাংশ যারা নেতৃত্ব রয়েছে বিরোধিতা করছে, সেখানে কোথাও তোমরা নিজেরাই নিজেদের বিরোধী হয়ে যাচ্ছ না?
আমা আমি বলছি আমাদের ইশতেহার যেটা প্রকাশ করা হয়েছে সেই ইশতেহারে খোলাভাবে প্রস্তাব করা হয়েছে।
মিটিং করছি সেই প্রার্থী দেবদূত ঘোষ মহাশয় উপস্থিত হয়েছেন আমাদের মধ্যে। এছাড়াও আমাদের কংগ্রেসের পক্ষ থেকে মঞ্চে আছেন সর্বভারতীয় মহিলা কংগ্রেসের সাধারণ সম্পাদিকা পূজা রায় চৌধুরী উপস্থিত আছেন।
এটা ব্যক্তিগতভাবে কেউ কেউ বিরোধিতা যদি করে থাকেন তাকে সেটা পার্টিতে বলতে হবে, জানাতে হবে। কিন্তু ইশতেহার যখন প্রকাশিত হয়েছে, আমরা ইন্ডিয়াতে যখন আছি প্ল্যাটফর্মে, আমরা সেই ইশতেহারকে সমর্থন করি।
এখানকার আমাদের ব্লক সভাপতি শরীফুল ভাই, দত্তপুকুরের ব্লক সভাপতি জওহরলাল পাত্র মহাশয় থেকে শুরু করে আমাদের কংগ্রেস এবং বামপন্থী জোটের ফরওয়ার্ড ব্লক, সিপিআই, আরএসপি তাদেরও নেতৃত্বরা উপস্থিত আছেন এবং কংগ্রেস এবং বামপন্থী জোটের অন্যান্য নেতৃত্বরা এখানে উপস্থিত আছে।
আমি আজকে একটু দেখাবো, এখানে প্রচুর মানুষজন রয়েছেন এখানে, কিন্তু যেটা বারবার করে যেটা অভিযোগ ওঠে যে কোথাও সিপিএম কি কোথাও একটু বেশি তথ্য প্রযুক্তি নির্ভর হয়ে যাচ্ছে, বেশি সংবাদ মাধ্যমে অ্যাক্টিভ হচ্ছে।
দেখুন, আজকের এই সভা এই আমডাঙ্গা আওয়াল সিদ্ধি মোড়ে আমরা করছি কেন?
আমরা তো এখনো প্রচার হচ্ছে পায়ে হাঁটা প্রচার, হাতে হাত মেলানো, এটাতেই আমরা বিশ্বাস করি।
তার কারণটা কিন্তু আগামী বিশে মে একটা লোকসভা ভোট আছে ব্যারাকপুরে।
তার কারণ হচ্ছে আমরা প্রযুক্তি নির্ভর, এক আমাদের অত টাকা নেই, চারশো কোটি পাঁচশো কোটি টাকা দিয়ে আইপ্যাককে রেখে ভোট স্ট্র্যাটেজি ঠিক করে ভোট করার।
সেই ব্যারাকপুর লোকসভার অন্তর্গতভাবে এই আসনটা পড়ছে আমডাঙ্গা। তাই আমডাঙ্গার এখানে মিটিং করতে হচ্ছে।
আমরা নির্ভর করি মানুষের উপর।
বিষয়টা কিন্তু ঠিক এরকম নয়, বিষয়টা এইরকম, এই মিটিং থেকে দেশ বাঁচানোর ডাক দেওয়া হচ্ছে।
মানুষ সমস্ত স্ট্র্যাটেজি উল্টে দিয়ে যারা যোগ্য তাদেরকেই বারবার নির্বাচিত করেছে।
কারণ এই লোকসভা নির্বাচনটা শুধুমাত্র একটা নির্বাচন নয়, এর আগে অনেক নির্বাচন হয়েছে, বিধানসভা হয়েছে, লোকসভা হয়েছে,
মানুষকে যারা ভুল করা প্রমাণিত করার চেষ্টা করেছে তারা আস্তে আস্তে রাজনীতি থেকে হারিয়ে গেছে।
তুমি লড়তে পারবে?
পঞ্চায়েত হয়েছে, পৌরসভা হয়েছে।
তুমি লড়তে পারবে?
আমরা গেছি, ভোট দিয়েছেন, কেউ আমাদের জোটকে ভোট দিয়েছেন, কেউ তৃণমূলকে ভোট দিয়েছেন, কেউ আইএসএফ নির্দলকে ভোট দিয়েছেন, কেউ বিজেপিকে দিয়েছেন, কেউ দিয়েছেন দিয়েছেন তো, কিন্তু এইবারের নির্বাচনটা গণতন্ত্র রক্ষা করার নির্বাচন।
তুমি লড়তে পারবে? ব্যারাকপুরে কিন্তু লড়তে হয়। এতদিন যেটা তড়িৎ তোপদার তোমাদের দলে ছিল, সেখানে কিন্তু লড়াই বজায় ছিল তড়িৎ তোপদারের সময়ও, তারপরে বর্তমানে অর্জুন সিং, তাকেও বলা হয় ত্রাস, সেখানে লড়তে পারবে?
বলছি রাজনীতিটা
এই রাজ্যে এই দেশে নির্বাচন ব্যবস্থা থাকবে কিনা সেটা বাঁচানোর নির্বাচন।
ব্যারাকপুর, এই আমডাঙ্গা, এই সমস্ত অঞ্চলগুলো সবগুলো হচ্ছে বাম দুর্গ।
তাই এই নির্বাচনের তাৎপর্য আলাদা। আজকে ভোট চলছে, চার দফা ভোট হয়ে গেছে।
কিছুদিন মানুষকে ভুল বুঝিয়ে টোল পলিটিক্স করে তাদের দিকে টেনে আনলেও এবার প্রতিদ্বন্দ্বিতা ত্রিমুখী হচ্ছে, সমস্ত মিডিয়া সেটা স্বীকার করে নিয়েছে এবং আমরা আশা করছি এখানে মানুষের যা মেজাজ, কর্মীদের যা মেজাজ, আমরাই জয়লাভ করব।
উত্তরবঙ্গ, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া ভোট শেষ। এবার আমাদের উত্তর চব্বিশ পরগনায় ভোট হবে, কলকাতায় ভোট হবে, হাওড়ায় ভোট হবে, হুগলিতে ভোট হবে, ব্যারাকপুরে ভোট হবে। এখানে এতদিন দিদি আর মোদির দেখছিলাম লোক দেখানো লড়াই চলছিল।
এখানে ব্যারাকপুরে তড়িৎ তোপদার অনেক মানে বরিষ্ঠ তিনি, সেখানে কখনো পার্থ ভৌমিক, কখনো অর্জুন সিং তার সঙ্গে দেখা করতে যাচ্ছে, আপনি যাবেন?
দিদি বলছিল মোদিকে তোকে জেলে ভরবো, আর মোদি বলছিল দিদিকে জেলে ভরবো। আর গতকাল কি দেখলাম, এখন আর জেলে ভরাভরি হচ্ছে না, মমতা আর বলছে
তড়িৎবাবুর ওপর
দেখা করতে যাচ্ছেন, তাদের সঙ্গে দেখা করতে যাচ্ছেন,
না মোদিকে জেলে ভরবো, আর মোদিও আর
হ্যাঁ,
আপনি যাবেন?
বলছে না দিদিকে জেলে ভরবো।
কখনো পার্থ ভৌমিক, কখনো অর্জুন সিং যাচ্ছেন, বলছেন ওনাকে ছাড়া হয় না এখনো পর্যন্ত।
মোদিকেই মমতা কি বলছে? বলছে মোদিজি আপনাকে আমি নিমন্ত্রণ করলাম, আমার বাড়িতে এসে একটু মাছ ভাত খেয়ে যাবেন।
আমি যেদিনই নাম ঘোষণা হয়েছিল সেদিনই আমি তড়িৎদার বাড়িতে গেছিলাম, সেটা মিডিয়াতে প্রকাশিত হয়েছিল, কারণ উনি আমাদের অভিভাবক এবং রাজনীতিতে বর্ষিয়ান নেতৃত্ব, ফাদার ফিগার ব্যারাকপুরে।
মাছ ভাতের নিমন্ত্রণ চলছে। আদতে নিমন্ত্রণটা মাছ ভাতের না, নিমন্ত্রণটা ওই রাজভবনে বসে যেরকম সেটিং হয় সেই রকম ওই কালীঘাটের টালির চালের নিচে বসে যেমন বাজপেয়ীকে নিয়ে সেটিং হতো, এইবার মোদিকে নিয়ে সেটিং হবে।
ওরা গেছিলেন আশীর্বাদ নিতে, তার কারণ হচ্ছে ওনারা জানেন যে মূল্যবোধের রাজনীতি বাম রাজনীতির মানুষরা করেন।
কি করে বাংলার কয়লা চোর, গরু চোর, বালি চোর, পাথর চোর, চাকরি চোর, এই চোর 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 তৃণমূল দলটাকে বাঁচানো যায়, তার জন্য মমতা মোদির পায়ে ধরে নিয়েছে।
তড়িৎবাবু সেখানে ছয় দশকের ওপর, সাত দশকের ওপর রাজনীতি করছে। তো সেই অবস্থাতে সেই অবস্থাতে আমি যখন তড়িৎবাবুর কাছে গেছি, মিডিয়ার কাছে সরাসরি তড়িৎবাবু জানিয়েছেন যে দেবদূত আমার পার্টির প্রতিনিধি এবং তার সাথে প্রতিদিন উনি যেভাবে উপস্থিত থাকছে তাতে বোঝা যায় যে তড়িৎদা এবং তার উপদেশ, তার আশীর্বাদ আমাদের সঙ্গেই আছে।
তাই মমতা আর মোদির থেকে লড়াই করতে পারবে না। যদি এই মুহূর্তে মোদিকে সরাতে হয়, মোদিকে দিল্লি থেকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়াতে হয়, তাহলে জাতীয় কংগ্রেস আর বামপন্থী জোটকে দিকে দিকে ভোট দিয়ে যেতে হবে। দিল্লি থেকে মোদি সরবে, আর দিল্লি থেকে মোদি সরলে ছাপ্পান্ন সরলে নবান্নের চোদ্দ তলা ফাঁকা করে দিতে বেশি সময় আমাদের লাগবে না, লাগবে না, লাগবে না। দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, নবান্ন ফাঁকা সেদিন হবে যেদিন দিল্লি থেকে মোদি ফাঁকা হয়ে যাবে।
পার্থ ভৌমিক, পার্থ ভৌমিক, অর্জুন সিং প্রত্যেকে বলছেন যে তড়িৎ তোপদা তাদের আশীর্বাদ করেছেন, তাদেরকে জেতার জন্য আশীর্বাদ করেছেন, সেখানে আপনার আশীর্বাদ কম পড়ে যাবে না তো?
আজকে এনআরসি সিএ নিয়ে পার্লামেন্টে যখন মোদি বিল আনলো, তখন দিল সিএবি, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল।
একেবারেই মিথ্যে কথা এটা। তড়িৎবাবু ক্যামেরার সামনেই বলেছেন পার্থকে, পার্থবাবুকে বা অর্জুনকে, অর্জুনবাবুকে দুজন উনি তার সঙ্গে দেখা করতে গেছিল।
সেই সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল যখন পার্লামেন্টে এলো, পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির দল, তৃণমূল দল, তার যারা সাংসদ ছিলেন তারা কি করলেন, তারা পার্লামেন্ট থেকে ওয়াকআউট করলেন, মানে সিএর বিরুদ্ধে ভোট দিল না, সিএটা পাশ হয়ে গেল।
আর তড়িৎবাবু তো আমাদের প্রচারেই নিজে রোজ উপস্থিত থাকছেন। তড়িৎবাবু তো পার্থবাবু বা অর্জুনবাবুর প্রচারে উপস্থিত থাকছেন না, উপস্থিত থাকছেন তো আমাদের প্রচারে। তা আমাদের পার্টির লোক আমাদের সঙ্গে থাকবে, এ নিয়ে আমার মনের মধ্যে কোনো দ্বিধা নেই।
তারপরে দিদি বলল কি, আমি আমার রাজ্যে সিএ চালু করতে দেবো না, সংখ্যালঘু ভাই বোনেরা আপনারা শুনে রাখুন, সিএ চালু করতে
জেতার ক্ষেত্রে কতটা আশাবাদী এবং লোকসভায় কেন ভোট দেবে?
একশো ভাগ আশাবাদী।
দেবো না।
মানুষ যেভাবে সারা দেশে বঞ্চিত হচ্ছে, মানুষের এক, আমরা ইউপিএ ওয়ানের সময় যে যে আইনগুলো প্রণয়ন করেছিলাম খাদ্য সুরক্ষার ক্ষেত্রে, অসংগঠিত ক্ষেত্রের কর্মীদের জন্য, শ্রমিকদের জন্য, মহিলা শ্রমিকদের জন্য।
এই বলে মুর্শিদাবাদে ভোট হয়ে পার হয়ে গেল, মালদার ভোট পার হয়ে গেছে, রায়গঞ্জের ভোট পার হয়ে গেছে। এবার যেই দেখছে সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় ভোট শেষ, বলছে না, ইয়ে আমি চালু করতে দেব, তবে সেটা কিভাবে?
তারপর তো আর কিছু হয়নি।
শর্ত সাপেক্ষে।
তারপরে দেশে এই সময় যে বলেছিল বছরে দু কোটি বেকারের চাকরি দেবে, মোদি বলেছিলেন, দিদি বলেছিলেন বছরে দু লাখ চাকরি তো দূরের কথা, বেকাররা সবাই রাস্তায় বসে রয়েছে, চাকরি পাওয়ার পর নিয়োগ হয়নি।
শর্তটা কি আমি আপনাদের বলে যাচ্ছি। শর্তটা এই হলো, আমার ভাইপোকে তুমি জেলে ভরবে না, বদলে সিএ চালু করবে। ভাইপোকে বাঁচানোর স্বার্থে এই রাজ্যের তৃণমূল দল আর মমতা ব্যানার্জি রাজনীতি করছে।
তো সেখানে মানুষ এখন আস্তে আস্তে এই দুই সরকারের থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছে, সেখানে আমার সম্ভাবনা অনেক বেশি,
মমতা ব্যানার্জি সকাল থেকে ঘুম থেকে ওঠা থেকে রাত্রির বেলা ঘুমানো যাওয়া অব্দি ওনার উদ্দেশ্য আজকে একটাই, ভাইপোকে জেলের থেকে বাঁচাতে হবে।
আমার শেষ প্রশ্ন সেটা হচ্ছে, মানুষ তোমাকে মানুষ তোমাকে কেন ভোট দেবে?
আর ভাইপোকে জেল থেকে বাঁচানোর জন্য গোটা তৃণমূল দলটাকে বিজেপিতে পাঠাচ্ছে।
কারণ একটা বারবার সম্ভাবনা তৈরি হচ্ছে যে কোথাও দেবদূত, নেতা দেবদূত বর্তমানে, সে আবার জেতার পর অভিনেতায় পুরোপুরিভাবে কনভার্ট হয়ে যাবে না তো?
এই ব্যারাকপুর, ব্যারাকপুরে যিনি বিজেপির প্রার্থী আজকে, ভাবলে অবাক লাগে, দুঃখ লাগে। অনেকেই আছে এই ব্যারাকপুর লোকসভায়, আমি চিনি তাদের, যারা বিজেপি করে বহুদিন ধরে বিজেপি, তাদের সাথে রাজনৈতিক মতদর্শগত পার্থক্য আছে, আগামী দিনেও থাকবে, অতীতেও ছিল, তো তারা বিজেপিটা করে।
কোনো চান্সই নেই। আমাকে যেটুকু পরিচিতি দেখছেন টেলিভিশন ফিল্মের কারণে, এটা বাদ দিয়ে আমি দীর্ঘদিন ধরে আমাদের অসংগঠিত ক্ষেত্রে কাজ করে এসেছি, দীর্ঘদিন ধরে আমি থিয়েটারের কাজ করেছি, পার্টির কাজ করে এসেছি, কখনোই অসুবিধা হয়নি।
আর এখানে যিনি প্রার্থী হন, সারা বছর তৃণমূল করবে, সারা বছর সে তৃণমূল করে, আর ভোট এলে বিজেপির প্রার্থী।
আর আমি দু নৌকায় পা দিয়ে চলতেও পারি না। একদম নিশ্চিতভাবে পরিষ্কার করে বলে দিচ্ছি, যেমন আমি ছুটি নিয়ে পার্টির কাজ করি, তেমনি মানুষ যদি দায়িত্ব নেন তাহলে আমি অভিনয় জীবন থেকে ছুটি নিয়েই মানুষের কাজ করব।
অদ্ভুত এবার একটা ঘটনা দেখলাম। আমরা জানি রাজনৈতিক দল, তার প্রার্থী ঘোষণা হয় কিভাবে? আমাদের বামপন্থী এবং কংগ্রেস দলের প্রার্থী কীভাবে ঘোষণা হয়েছে? যৌথ প্রেস কনফারেন্স হয়েছে, সেখানে বসে বিমান বসু মহাশয়, অধীর রঞ্জন চৌধুরী মহাশয়, তারা বসে প্রার্থী ঘোষণা করেছে।
দুদিক রক্ষা করে যেসব রাজনীতিকরা এখন সেলিব্রিটি রাজনীতিক অনেক হয়ে এসেছেন, আমি তো সেভাবে আসিনি, আমাকে পার্টির কাজ ধীরে ধীরে করতে করতে পার্টি এই দায়িত্ব দিয়েছে।
ব্যারাকপুরে কে প্রার্থী হবে সিপিএম এর, বনগাঁয় কে প্রার্থী হবে কংগ্রেসের, উত্তর কলকাতায় কে প্রার্থী হবে কংগ্রেসের, এই ঘোষণা হয়েছে, বিয়াল্লিশটা আসন এই ঘোষণা হয়েছে।
তো আগামী দিনেও পার্টি যে দায়িত্ব দেবে, মানুষ যদি সেই দায়িত্ব আমাকে একই সাথে দেয়, তাহলে মানুষের কাজই করব।
আর তৃণমূলকে দেখলাম ব্রিগেডে এবার একটা রঙ্গমঞ্চ হলো।
মানুষের কাজে আমাকে সব সময় পাওয়াও যাবে এবং সংসদের অনুপস্থিতি নিয়ে যে হাসি ঠাট্টা হয়, সাংসদ যারা হয়েছেন সাত পার্সেন্ট, কেউ এগারো পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট চান, আমি বলছি সংসদে বেশিরভাগ দিনই উপস্থিত থেকে এই সাধারণ মানুষের জন্যে, সাধারণ মানুষের পক্ষে মানুষমুখী প্রণয়ন, আইনগুলো প্রণয়ন করতে হবে, তার জন্য লড়াই করব।
ব্রিগেডে অনেক মিটিং আমরা দেখেছি, যারা এখানে বয়োজ্যেষ্ঠ মানুষ আছেন, চাচারা আছেন, আমাদের পিতৃতুল্য যারা রয়েছেন, দাদারা রয়েছেন, ভাইরা রয়েছেন, যারা আমাদের থেকে বর্ষিয়ান, তারা জানেন বা তারা দেখেছেন ব্রিগেডে একসময় ইন্দিরা গান্ধী আর শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক ব্রিগেড হয়েছে। সাতাত্তরে বামফ্রন্ট সরকার রাজ্যে ক্ষমতা আসার পরে ঐতিহাসিক ব্রিগেড হয়েছে জ্যোতি বসুর নেতৃত্বে।
একদমই তোমাকে অনেক অনেক শুভেচ্ছা রইলো আগামী আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
এরকম বহু ঐতিহাসিক ব্রিগেড আছে, আমি আর আলাদা করে নাম বলছি না ব্রিগেডগুলো।
আমরা কথা বললাম আজকে দেবদূত ঘোষের সঙ্গে, সারাদিন থাকলাম তার সঙ্গে।
কিন্তু এইবার ব্রিগেডে দেখলাম যেমন এই ফ্যাশন শোতে র্যাম্পে হাঁটা হয়, ঠিক সেইভাবে মুখ্যমন্ত্রী দেখলাম এবার ফ্যাশন শোর মতো করে ব্রিগেডের র্যাম্পে হাঁটছেন।
এইখানে যে জনসভা আমি দেখাবো, সকালে মিছিল, বিকেলে জনসভা করে একেবারে যখন হাঁপিয়ে উঠছে প্রত্যেক নেতা থেকে যারা অভিনেতা যারা এসেছেন এই জগতে প্রত্যেকে, তাদের মধ্যে কিন্তু দেবদূত একজন তারকা প্রার্থী এবং তার বক্তব্য যে মানুষের সঙ্গে থাকতে গেলে কিন্তু দরকার হলে তিনি এই অভিনেতা সেই জগৎটাও তিনি ছেড়ে দিতে রাজি আছেন।
ব্রিগেডের র্যাম্পে হাঁটতে হাঁটতে প্রার্থী ঘোষণা হচ্ছে। সেই ব্রিগেডের মঞ্চে বসেছিল অর্জুন সিং, তৃণমূলের প্রার্থী হওয়ার আশায়। কিন্তু যখন দেখলো অর্জুন সিং আর প্রার্থী হতে পারেনি, নৈহাটির পার্থভৌমিক হয়ে গেল প্রার্থী। অর্জুন সিং কি করলো, সবার আগে ওর ভাটপাড়ার বাড়িতে গেল, পিছনে একটা বড় মম, জানেন এরা দুটো ফুলই এক, বড় ফুল আর ছোট ফুল, এই জোড়া ফুল আর পদ্ম ফুলের।
এখন মানুষের রায় কোন দিকে যায় সেটাই দেখা। ক্যামেরায় তরুণের সঙ্গে রক্তিমা দাস, এনকেটিভি বাংলা, ব্যারাকপুর।
এই ব্যারাকপুরে কুড়ি তারিখ ভোট আছে। মানুষের রুটি রুজির লড়াই নিয়ে, মানুষকে বাঁচানোর দাবি নিয়ে তিনি কিন্তু ব্যারাকপুরে বামফ্রন্টের প্রার্থী হয়েছে জাতীয় কংগ্রেস সমর্থিত হয়ে।
পারছে না, দুশোর বেশি সিট বিজেপি পাবে না, মোদি সরকার গঠন হচ্ছে না।
হাত দুটো আমাদের আড়ালে, এরকম হয়ে আছে। মানুষ সেটা ধীরে ধীরে বুঝতে পারছে। আজকে আমডাঙ্গাতে বলুন, কাঁচরাপাড়ায় বলুন, হালি শহরে বলুন, ভাটপাড়ায় বলুন, ব্যারাকপুরে বলুন, মানুষ ধীরে ধীরে জাগছে। কারণ মানুষকে কমরেড জ্যোতি বসু বলতেন, এখানে নেতৃত্ব আছেন, কংগ্রেসের নেতৃত্ব আছেন, বামপন্থী নেতৃত্ব আছেন, তারা আমার থেকে রাজনীতির বিষয়ে অনেক অভিজ্ঞ। জ্যোতিবাবু বলতেন, মানুষকে কিছুদিন ভুল বুঝিয়ে রাখা যায়, কিন্তু চিরদিন ভুল বুঝিয়ে রাখা যায় না। মানুষ যখন সিদ্ধান্ত নেয় তখন মানুষ এই ধরনের শক্তি, যা মানব বিরোধী শক্তি, সারা দিন মানবের জীবনের মান কি করে উন্নয়ন হবে, মানুষ কি করে আরেকটু বাঁচার সুযোগ পাবে, তার কি করে ফুরসত তৈরি করা যায়, তার কি করে আইন তৈরি করা যায়, তাই নিয়ে কোনো কথা নেই। ওয়াসিম আকরাম বাউন্সার জানি, আর এখন দেখি রাজনীতিক নেতা হয়েছে। বড় বড় নেতাকে চোখের সামনে দেখেছি, আমাদের বামপন্থী নেতা দেখেছি, কংগ্রেসি নেতাদের দেখেছি, দলের লোকেরা আশেপাশে থাকতো, সাধারণ মানুষ তাদের ঘিরে রাখতো। আর এদেরকে প্রশাসন আর নিজেদের পোষা বাউন্সার ছাড়া কাছে পিঠে কেউ থাকে না, কেউ থাকে না। ভালো করে লক্ষ্য করে দেখবেন, এই জীবন যাপন একজন রাজনীতিকের জীবন যাপন করে কি করে সম্ভব? ব্যাংক থেকে নিয়ে তাদের জন্য মোদী সরকারের প্রাণ কাঁদছে, তাদের ঋণ উনি মুকুব করে দিচ্ছেন, কিন্তু আমরা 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 এক টাকা আমাদের মুকুব করবে না। আপনি চেয়ে দেখবেন, দেখবেন গলায় পা দিয়ে টাকা আদায় করে নিচ্ছে। এই তো অবস্থা। এই সরকার আমরা চেয়েছি নাকি?